এই হচ্ছে আমাদের প্রপার রাজবাড়ি, আর পেছনে আসছে মক্ষী কঞ্জুসের টিম পঞ্চবটি। তো এখন আমরা চলে এসেছি বাহান্ন ফুট হনুমানজির মূর্তি দর্শন করতে। হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar vlog YouTube channel ও ফেসবুক পেজে। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে কামাখ্যা থেকে কিভাবে আমরা এলাম আমাদের কোচবিহারে। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের এই যে টোটো ভাইয়েরা দাঁড়িয়ে আছে, এই টোটোতে করে আমরা এখানে যে ষোলোখানা সাইট সিনিং আছে, ষোলোখানা স্পট ঘুরে দেখব। তো এই টোটোতে করে যাব, কোন কোন স্পট ঘুরি, কিভাবে ঘুরি, কত টাকা রেট, সব কিছু জানাবো। তো সঙ্গে দেখুন আমাদের আমাদের অনুপ্রেরণাদায়ক পঁচাশি বছর বয়স্ক আমাদের মানে ইয়াং বলতে হবে, ইয়াং যুবা। দেখুন কিভাবে ময়দা থাকছে, সবাইকে কিভাবে হেল্প করছে দেখুন। এই দেখুন আমাদের ছোট্ট মেম্বার স্নান করছে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে। এই দেখুন সব ডিস্ট্রিবিউশন হচ্ছে, সবাই যে যার মতো নিচ্ছে। ফাইনালি আমরা সাইট সিনিং করতে বেরিয়ে পড়েছি। আমাদের একটা গাড়ি লোড হয়ে চলে গেছে, এই দ্বিতীয় গাড়ি লোড হচ্ছে। চলো থার্ড গাড়ি আমাদের লোড হবে। তো ফাইনালি আমাদের গাড়ি ছাড়ছে। তো এই দেখুন এরা গাড়িতে গাড়িওয়ালা গাড়িওয়ালা ঝামেলা করছে যে চারজন যাবে কি পাঁচজন যাবে, এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি আমরা আস্তে আস্তে ফাইনালি আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছি আমাদের পয়েন্ট ভ্রমণের জন্য। আমাদের প্রথম পয়েন্ট যাচ্ছি লোকনাথ ধাম। তো আমাদের এই সব মেম্বাররা বসে পড়েছে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেছি লোকনাথ ধাম। দেখো আমাদের থেকে আগে। তো আমাদের ফার্স্ট যে পয়েন্ট সেটা চলে এসেছে লোকনাথ ধাম, লোকনাথ মন্দির। দেখুন আমরা পরপর চারটে গাড়ি এসে গিয়েছি। তো চলুন যাওয়া যাক লোকনাথ ধাম। আস্তে আস্তে আমরা লোকনাথ ধাম মন্দিরের ওপরে উঠে যাচ্ছি। এই দেখুন সেই দিদি আগে উঠে যাচ্ছে আমাদের পেছনে ফেলে। তো আস্তে আস্তে আমরা চলেছি। প্রথমেই কিন্তু দেখুন এখানে একটা মূর্তি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শিষ্য শ্রীমৎ ব্রহ্মানন্দ ভারতীর একটা স্ট্যাচু করা আছে। আর এই ভেতরটা দেখুন, ওয়াও, দারুণ সুন্দর পরিবেশ। দেখুন এখানে আছে বিজয়ানন্দ গোস্বামী, এই সাইডে আছে মহাযোগী তৈলঙ্গ স্বামী, এই দেখুন এই সাইডে আছে আপনার বেণীমাধব ব্রহ্মচারী, এখানে আছে আপনার চন্দ্রনাথ পাহাড়ে ধ্যানমগ্ন বিজয়কৃষ্ণ গোস্বামীকে দাবানলের মধ্য থেকে উদ্ধার করলেন বাবা লোকনাথ। এখানে বিভিন্ন হিস্ট্রিগুলো দিয়ে আছে, আপনারা একটু পড়ে দেখে নেবেন। এই দেখুন, কারণ অনেক জায়গা কভার করতে হবে, ভিডিওটা বেশি লং করতে চাইছি না, আপনারা একটু পড়ে দেখে নেবেন পজ করে করে। আমি আপনাদেরকে জাস্ট দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এই দেখুন, লোকনাথ বাবার বিভিন্ন কার্যকলাপ কিন্তু এখানে দেয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ ধামের মধ্যে। এখানে হচ্ছে রজনীকান্ত ব্রহ্মচারীর একটা মূর্তি করা হয়েছে। এই সাইডে আপনার আছে গোয়ালিনী মা, আচ্ছা এই সাইডে আছেন আপনার সুরতনাথ ব্রহ্মচারীজি। আর এই সাইডে জন্মভূমি সংসারে মায়া ত্যাগ করে লোকনাথ বাবার বিভিন্ন যে কাহিনী সেগুলো তুলে ধরা হয়েছে বিভিন্ন চিত্রপটের মধ্য দিয়ে। আর এই হচ্ছে আপনার প্রধান বাবা লোকনাথ ব্রহ্মচারীজি। তো আমাদের টিম মেম্বাররা দেখুন সব বাবা লোকনাথের পাশে দাঁড়াচ্ছেন, একটা গ্রুপ ফটো হবে। তো লোকনাথ মন্দির দর্শন কমপ্লিট হয়েছে, এবার আমরা পরবর্তী যে ভিউ পয়েন্ট সেটাতে যাব। বাবার মন্দিরের বাইরের সাইডে দেখুন বিশাল বড় গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মরিয়া। তো ওই সাইডটাও যাই, গিয়ে একটু দেখি, নিশ্চয়ই কিছু আছে এদিকে। হ্যাঁ, এদিকে একজন তপস্বীর ছবি দেওয়া আছে, আর ওই দিকটা তো ওই রকম। দেখো আমাদের পরের পয়েন্ট হচ্ছে মদন মোহনের মাসির বাড়ি। এই দেখুন আমাদের গাড়িগুলো লোড হয়ে গেছে, এই একটা গাড়ি, ওই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই পাঁচটা গাড়ি পরপর। তো চলুন যাওয়া যাক মদন মোহনের মাসির বাড়ি। তো এখন আমরা চলে এসেছি মদন মোহনের মাসির বাড়ি, যেটি হচ্ছে পুরীতে মেন মন্দির। এখানে কিন্তু একটা ছোট্ট করে মদন মোহনের মাসির বাড়ি করে রাখা হয়েছে। তো সেই মদন মোহনের মাসির বাড়ি আমরা দেখতে চলেছি। এই দেখুন আমাদের প্রপার গ্রুপ সাইট seening হচ্ছে কোচবিহারের। তো দেখুন এখানে বজরং বলিকে রাখা হয়েছে। আর আস্তে আস্তে আমরা মদন মোহনের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলো আপনার মদন মোহনের মাসির বাড়ি। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। জুতোটাকে আমরা বাইরে এখানে খুলে রাখলাম। তো এই হচ্ছে মন্দির খুলছে মদন মোহনের মাসির বাড়ির ভেতরটা এইরকম। সকাল হয়েছে তো সবে খুলছে, তো যার জন্য আর কি এইরকম অবস্থা। জয় মদন মোহনের মাসি। তো মদন মোহনের মাসির বাড়ি প্রবেশ করছে। এই দেখুন এখানে ভোলেনাথ আছে। জয় শ্রী ভোলেনাথ, জয় শ্রী ভোলেনাথ। তো মদন মোহনের মাসির বাড়িতে এখানে একটা ভোলে বাবা সুন্দর একটা ত্রিশূল এবং শিবলিঙ্গ করা আছে। এই সাইডে দেখুন একটা দোলনা টাইপের করা আছে। এই দোলনাতে আমাদের নাড়ুগোপাল মদন মোহন তিনি দোল খান আর কি, সবাই একটু করে দোল দিচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি ব্যাপারটা। এই দেখুন সবাই দোল দিচ্ছে। তো এবার আমরা যাব রাজমাতা মন্দির। তো মদন মোহনের মাসির বাড়ি দেখলাম, ভালো লাগলো। মদন মোহন যেখানে দোলনা খেতেন, দোল খেতেন, সেই দোলনাকে আমরা দুলালাম। এবার যাব রাজমাতা মন্দিরে।
বেরিয়ে যাচ্ছে আমাদের গাড়ি। এই দেখুন পেছনে দেখুন আর একটা গাড়ি আসছে। তো এখন আমরা তৃতীয় পয়েন্টে চলে এসেছি, রাজমাতা মন্দির, রাজা নৃপেন্দ্র নারায়ণ, নৃপেন্দ্র নারায়ণ এই পুকুরে স্নান করতেন। আর এই হচ্ছে সেই মন্দির। তো চলুন দেখা যাক রাজমাতা মন্দির। আস্তে আস্তে আমাদের গাড়িগুলো ওদিক থেকেও বেশ কিছু গাড়ি আসছে। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি রাজা নৃপেন্দ্র নারায়ণ মন্দিরের মধ্যে। তো আমাদের গ্রুপ আগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের পাওয়ার ফাইটার গ্রুপ। এই দেখুন, এই হচ্ছে সেই রাজমাতা মন্দির, যেখানে কিনা রাজা নৃপেন্দ্র নারায়ণ থাকতেন আর তার নামেই এই মন্দির প্রতিষ্ঠিত। এখানে একটা জিনিস কমন দেখছি, এখানে কিন্তু প্রায় মন্দিরে এইরকম একটা করে দোলনা আছে, যেই দোলনাটা যেখানে কিন্তু হোলি খেলা হয়েছে। এই দেখুন আমাদের টিম প্রচুর প্রচুর পরিমাণে এসে গিয়েছে। ভেতরে হচ্ছে আহ আচ্ছা প্রচুর ভিড় হয়ে গিয়েছে, ভিড়টা একটু কাটুক, কাটলে আমি আপনাদের দেখাচ্ছি ম্যাটারটা কি হচ্ছে। এই দেখুন এখানে প্রজা প্রসাদী স্বরূপ সিঁদুর দেওয়া হচ্ছে আর কি। আচ্ছা, এখানে জগন্নাথজির একটা ছবি আছে আর কি। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাকে দাও, আমাকে। এই সাইডে আছে নাগমাতা, নাগমাতা না, এটা সম্ভবত গণেশজি, না মা কালী, মা কালীর মূর্তি দেখুন। এরপরে আমরা যাব বাহান্ন ফুট হনুমানজির মন্দির দেখতে। তো আমাদের গাড়ি ধীরে ধীরে লোড হচ্ছে ওই সাইড থেকে সবাই। তো এখন আমরা চলে এসেছি বাহান্ন ফুট হনুমানজির মূর্তি দর্শন করতে। এই দেখুন গাছের থেকে উঁচু, দেখতে পাচ্ছেন? <laughs> জয় শ্রীরাম। তো কবে ওয়েস্ট বেঙ্গলে মানে আমাদের কলকাতায় এরকম হবে সেটাই দেখার আছে। এই দেখুন কি বড়, ও মাই গড। তো আমাদের দেখুন সব টিমরা কিন্তু এখানে চলে এসেছে। আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি হনুমান মূর্তিটা কত বড়, আমি আপনাদের জাস্ট বোঝাবার জন্য যাচ্ছি, পায়ের কাছে যাচ্ছি। দেখুন এই দেখুন, এই দেখুন হনুমানজির পা, আমার মাথার ওপরে হনুমানজির পা দেখতে পাচ্ছেন। এইবারে এই দেখুন বজরঙ্গবলির মুখটা দেখা যাচ্ছে না, মানে এত উঁচু বাহান্ন ফুট হনুমানজির মূর্তি, বিশাল বড় বজরঙ্গবলি। তো এই দেখুন আমাদের সব টিমরা এইভাবে দেখছে, আনন্দ উপভোগ করছে। আর পাশেই আছে কিন্তু আমাদের মা ভবতারিণী, মা কালী। দেখুন এখানে আছে মা কালী মূর্তি। আর এই সাইডে আছে স্বয়ং ভোলেনাথ। এই দেখুন এখানে স্বয়ং ভোলেনাথ আছে, আমাদের ভোলে বাবা। তো সবকিছু দেখবো। তো এই হচ্ছে শ্রী শ্রী দুর্গাবাড়ি মন্দির মন্দির।
পরবর্তী ভিউ পয়েন্টে চলে এসেছি কোচবিহারের মা তারা মন্দির। আমাদের ইয়াং ফাইটার টিম দেখুন উঠে যাচ্ছে কিভাবে। চলুন যাওয়া যাক। মা এই দেখুন ধীরে ধীরে আমরা ওপরের দিকে উঠেই যাচ্ছি। তো এইরকম সুন্দর সুন্দর মানে সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, মা তারাকে দর্শন করছি। এই দেখুন, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। দেখুন সবাই ঘন্টার ধ্বনি করছে। মা গো মা, কৃপা দৃষ্টি বজায় রেখো মা গো। এই যে টিমটা প্রচন্ড অ্যাক্টিভ টিম, তো সবাই মিলে মা তারার কাছে ফটো তুললাম। পরবর্তী পয়েন্ট মহারাজা ক্লাব। তো চলুন এখন আমরা সুন্দর এই পরিবেশ দেখতে দেখতে মহারাজা ক্লাবের দিকে রওনা দিয়েছি। তো পরের পয়েন্ট আমরা চলে এসেছি মহারাজা ক্লাব। মহারাজা ক্লাবের গেটটা বন্ধ আছে। তো মহারাজা ক্লাব এখানে লেখা আছে দেখুন, ভেতরে প্রবেশ নিষিদ্ধ আছে, যার জন্য আমরা ভেতরটা দেখাতে পারলাম না। কিন্তু দেখুন বাইরে থেকে মহারাজা ক্লাবটা দেখতে এইরকম। আমাদের টিম একটু হতাশ হয়ে ফেরত যাচ্ছে, কি আর করা যাবে, এখানে এন্ট্রি নেই। বাইরে থেকেই আমরা দেখলাম, দেখে চলে যাব। আমাদের দেখুন গাড়িগুলো সামনে দাঁড়িয়ে আছে। তো পরবর্তী পয়েন্ট আমরা দেখতে চলে এসেছি মদনমোহন মন্দির। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমাদের টিম এই এগিয়ে চলেছে, চলো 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 চলো।
সেই তো মন্দিরে এসে হুম
এদিকে হলুদ, এদিকে চলে এসেছি কোচবিহার ধর্মসভা। এই দেখুন আমার নতুন বন্ধু। এই ধর্মসভার ভেতরে আমরা প্রবেশ করছি। এই হচ্ছে কোচবিহার ধর্মসভা। এখানে ধর্মসভা হয়ে থাকে, সেটা এরকম। তো এখানে এখনো খোলেনি আর কি মন্দিরটা। তো এইরকম অবস্থা, সিচুয়েশনটা দেখুন। এটা দো, এটা দো। চলে এসেছি সাগর দিঘি এবং কামান দেখতে। এই হচ্ছে সাগর দিঘি, ওপারে যে দিঘিটা আছে সাগর দিঘি, আর হচ্ছে এই সাইড হচ্ছে কামান, বিশাল বড় কামান। তো চলুন,
সবাইকে ডাকলো, বললো টাকা পয়সা যা দিছে চেকে দিলে আমরা মানবো, যদি বলে ক্যাশে দিছে মান।
হচ্ছে রাজা রানীর সমাধি, মানে রানী বাগান। ওখানে রাজা রানীর পরিবারের যতজন মারা যায় সব এইখানে সমাধিস্থ করা হয়েছে। এই হচ্ছে সেই জায়গা। এই দেখুন, এখন আমরা চলে এসেছি তোরসা নদীতে। এই দেখুন তোরসা নদী থেকে সব পারাপার করছে বাইক সাইক, সব নৌকাতে করে। মানে তোরসা নদীটা পুরোপুরি ব্রিজ করে দিয়েছে। ওই ব্রিজ দিয়ে এপার থেকে ওপার আর কি বাঁশের ব্রিজ, ওর দ্বারা কিন্তু প্রপার তোরসা নদীটা পার হচ্ছে। এই হচ্ছে তোরসা নদীর সুন্দর ভিউ পয়েন্ট দেখুন। আর পাশেই আছে শ্রী শ্রী মাসান পূজা। এই দেখুন এইরকম বাঁশ দিয়ে ব্রিজটা করা আছে। তো এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে আমরা তোরসা নদীর ওপরে চলেছি। এই দেখুন, এই হচ্ছে তোরসা নদী, পুরো বালু চকচক করছে। এই হচ্ছে পরিস্থিতি। তোরসা নদীর জল করে টলমল। তো তোরসা নদীতে জল দিয়ে হাত ধুচ্ছে, হ্যাঁ, তো সবাই আনন্দ করছে। দেখুন তোরসা কৃষ্ণ বট, এইটা এইটা কৃষ্ণ বট।
কৃষ্ণ বটগাছ।
আচ্ছা, চামচের মতো পাতা, তাই তো?
এই যে এই যে এই যে পাতা পড়া নাই না, দেখাই দিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চামচের মতো দেখতে অনেকটা।
হ্যাঁ, একদম কলকি।
পঞ্চবটিতে প্রসাদ বিলি করছে, এখানে সবাইকে প্রসাদই দিচ্ছেন। দেখুন, এটা হচ্ছে পঞ্চবটি মন্দির। মন্দির বটগাছটা দেখুন কত বড়। মন্দিরটা পাঁচশো বছর পুরানো মন্দির। এখানে ফটো তুললে, ছশো বছর পুরানো মন্দির, ফটো তুললে অনেকে পাগল হয়ে যায়। তো আমি ভুল করে ফটো তুলে ফেলেছি, ভিডিও করে ফেলেছি। দেখা যাক আমি পাগল হই কি সুস্থ থাকি।
তো চলুন, এই হচ্ছে দেবী বাড়ির, এই হচ্ছে এখানে এখন আগে মানুষ বলি দেওয়া হতো, এখন মানুষের চার ফোঁটা রক্ত দিয়ে মহিষ বলি করা হয়। এই হচ্ছে সেই জায়গা।
এইটা এইটা হলো দেবী বাড়ি মন্দির, সবচেয়ে বিশাল বড় মন্দির।
সব থেকে বিশাল বড় মন্দির হচ্ছে দেবী বাড়ি মন্দির, এটাই।
এটা আপনি পূজা মহলার আগে তিয়া এটা ঠাকুর বানায়, বিশাল বড় ঠাকুর হয়।
আচ্ছা, এই দেবী বাড়ি মন্দির, তাই তো? তো ফাইনালি আমরা এবারে রাজবাড়িতে প্রবেশ করছি। এই হচ্ছে রাজবাড়ির ভিউ। চলুন যাওয়া যাক ভেতরে। হচ্ছে আপনার কোচবিহারের রাজবাড়ির রাজপ্রাসাদ, এই হচ্ছে তার ভিউ। এই হচ্ছে আমাদের প্রপার রাজবাড়ি, আর পেছনে আসছে মক্ষী কঞ্জুসের টিম। সুন্দর সুন্দর মাঠ আছে।
মাকি কাঞ্জুস আছে।
তো এই সাইডে দেখুন তোতা পাখি বসে আছে, দেখুন এটা একদম আজব আজব ব্যাপার। দেখুন সেই ওই তো তোতা পাখি দেখতে পাচ্ছ, ওই একটা ওই একটা তোতা পাখি, টিয়া পাখি বসে আছে সব। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই দেখুন তোতা পাখি বসে আছে, হ্যাঁ দেখছেন।
এখানে অনেকগুলোই তোতা পাখি।
তো আমরা রাজবাড়ি দর্শন করে আস্তে আস্তে বাইরের দিকে চলেছি। রাজবাড়িকে বাই বাই বলে আমাদের power finder team bye bye.
বাবাই।
তো ধীরে ধীরে রাজবাড়িকে পেছনে ফেলে বেরিয়ে যাচ্ছি। চলুন ফাইনালি কোচবিহার থেকে আমরা এবার তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মাংস ভাত হয়েছে আর কুমড়োর একটা তরকারি হয়েছে। তো খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে দুটো। তো এবার আমরা এখান থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেবো। আর মাঝখানে আমরা কিন্তু যেটা হচ্ছে চায়না মার্কেট বলে একটা, সেটা দেখবো, Hong Kong Hong Kong market দেখবো।
Hong Kong Hong Kong
তো এই হচ্ছে বাসের কন্ডিশন, সব উঠছে, ব্যাগ ট্যাগ গোছাচ্ছে।
হ্যাঁ, হংকং
হংকং কং কং হংকং
চলো যাই হংকং, চলো যাই হংকং।
তো হংকং যাবো, চলো যাই হংকং।